আসসালামু আলাইকুম। অবস্থা দৃষ্টি এমন মনে হচ্ছে বাংলাদেশে যে ডক্টর ইউনূসের সরকারের সাথে ছাত্র সমন্বয়কদের বোধহয় একটা সংঘর্ষ হলেও হতে পারে। আপনারা দয়া করে অনুষ্ঠান পুরোটা দেখবেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। এখানে কারো পরকীয়া প্রেম বা টেলিফোনে বা ভিডিওতে কি ফাঁস হয়েছে সেই ধরনের কোনো সেন্সেশনাল চাঞ্চল্যকর ব্যাপার থাকবে না, আমি দুঃখিত। তবে যেটা বলছি এটা জাতির জন্য, দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমি বলে বলে হয়রান হয়ে গেছি, কেউ এটাকে এটা ঠিক এর গুরুত্বটা অনুধাবন করতে পারছেন না। আমি বহুবার বলেছি, আবার বলছি, বিপ্লব করেছে ছাত্রেরা, যেটা ডক্টর ইউনূস স্বীকার করেছেন আহ হাসিনার নির্বাচিত, হাসিনার মনোনীত তথাকথিত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন chuppu র কাছে যেদিন ডক্টর ইউনূস শপথ গ্রহণ করলেন, তারপরেই উনি বললেন, ছাত্রেরা আমাকে বসিয়েছে, তারা না চাইলেই আমি চলে যাব। এখন তো অবস্থা অবস্থা দৃষ্টি এটাই মনে হচ্ছে ডক্টর ইউনূস যেভাবে তাদের ছাত্রদের সব কাজে বাগড়া দিচ্ছেন, একটা কথা বলছেন পরের দিন ওই কথাটা রাখছেন না, এইভাবে তো মনে হচ্ছে বিপ্লবী ছাত্রদের সাথে যার বিপ্লবের কোনোই সম্পর্ক ছিল না ডক্টর ইউনূস এবং তার সরকার, যারা কেউই বিপ্লবে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেননি, তাদের একটা দ্বন্দ্ব তো অপরিহার্য। এবং এই দ্বন্দ্বের ফল যেটা হবে সেটা ডক্টর ইউনূস যেটা বলেছিলেন আটই অগাস্ট, ছাত্ররা না চাইলে আমি পদত্যাগ করে চলে যাব, সেটাই হতে চাচ্ছে কিনা এটাই আমার জিজ্ঞাসা। একটা খবরের কাগজে দেখলাম ডক্টর ইউনূস বলছেন তাড়াহুড়া করে সরকার গঠন করতে হয়েছিল, তো তাই হাতের কাছে যাকে পাওয়া গেছে তাকেই আমি আহ উপদেষ্টা বানিয়েছি। মানে এটা শুনে হাসবো না কাঁদবো বলেন। তার মানে আমি এই জন্যই চট্টগ্রাম এবং এনজিও গ্রামীণ ব্যাংক থেকে যাকে যাদের চিনি তাদেরকে ধরে ধরে এনে আমি আমার উপদেষ্টা বানিয়েছি। তারপরে বিতর্কিত কিছু লোকজন, ওই যে ফারুকি সহ কয়েকজন, তাদেরকেও আমি রেখে দিয়েছি। এ কথাই উনি বোঝাতে চাইছেন। এভাবে দেশ চলে না ডক্টর ইউনূস। আমি প্রথম দিন থেকে বলে আসছি, আপনি বিপ্লব বোঝেন না, আপনি রাজনীতি বোঝেন না।
তবে আপনি যেহেতু ক্ষমতা গ্রহণ করেছেন, আপনাকে রাজনীতি বুঝতেই হবে, আপনাকে বিপ্লব বুঝতেই হবে। বিপ্লবী ছাত্র জনতা দেশে একটা বিপ্লবী সরকারের জন্য হাসিনাকে সরিয়েছে। তার তারা চায় দেশ একটা গণতান্ত্রিক, মানবাধিকার যেখানে রক্ষিত হবে, দুর্নীতিবিহীন একটা আইনের শাসন যেখানে আসবে, হাসিনার সহযোগী ও খুনিদের বিচার হবে, সে ধরনের একটা বৈপ্লবিক সরকার গঠন করতে চায় ছাত্র জনতা। কিন্তু এই এই ব্যাপারে তারা একটা ঘোষণাপত্র তৈরি করেছে। ইউনূস সাহেব বারবার গড়িমসি করছেন। যেটা বললাম, এখন তো মনে হয় এভাবে চললে ডক্টর ইউনূসের সঙ্গে ছাত্র সমন্বয়কদের একটা সংঘর্ষ অপরিহার্য হয়ে যাবে এবং এই সংঘর্ষের ফলে হয়তো ডক্টর ইউনূসকে তার কথা রেখে পদত্যাগ করতে হবে। আমি তো তৃতীয় কোনো ব্যাপার, মানে এক নম্বর হচ্ছে ছাত্রদের যে ঘোষণাপত্র সেটাই গ্রহণযোগ্য হবে দিন শেষে। ডক্টর ইউনূস ঐক্যের নামে যা করছেন, বিভিন্ন দল নিয়ে আলোচনা করছেন, যাদের কারোরই বিপ্লবের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। আমার তো মনে হয় দিন শেষে ছাত্র জনতা ডক্টর ইউনূসের এই গড়িমসির থেকে বেরিয়ে আসবে। তারা ধরতে পারবে যে ডক্টর ইউনূস যেটা চান আর তারা যেটা চান তারা সম্পূর্ণ দুটো জিনিস, ভিন্ন জিনিস। বিপ্লবী এজেন্ডা কায়েম করতে চায়, আর ওদিকে ডক্টর ইউনূস আপোষমুখী একটা সবে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, এই নীতি দিয়ে সরকার চলবে না ডক্টর ইউনূস। আটই অগাস্ট শপথ গ্রহণ করার পরেই ডক্টর ইউনূস ছাত্রদের বললেন বিপ্লবের কোনো ঘোষণাপত্র দেওয়ার দরকার নেই। কি আশ্চর্য কথা! আমেরিকার বিপ্লবের পরেও হয়েছিল ঘোষণাপত্র, ফরাসি বিপ্লবের পরেও ঘোষণাপত্র হয়েছে এবং সে অনুযায়ী দেশ চলেছে। সবাই একতাবদ্ধ হয়ে একটা সমঝোতামূলক বয়ান তৈরি করা হবে, এটাই ছিল ডক্টর ইউনূসের মূল বক্তব্য। আমি এর ঘোর ঘোর বিরোধী। এদিকে ছাত্র সমন্বয়করা তাদের ঘোষণাপত্রের খসড়ায় বলেছে, খুব ন্যায্যভাবে বলেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, বিপ্লব বিরোধী সকল অপরাধীর বিচার করতে হবে।
আর আমরা জানি বিএনপি মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাসদের কথায় প্রভাবিত হয়ে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোর বিরোধী হয়ে গেলেন। তিনি বললেন, আমি তো রাজনৈতিক সরকার না, যখন দেশে রাজনৈতিক সরকার আসবে তারা করবে। এতেই প্রমাণিত হয়ে গেল যে আপনি রাজনীতিও বোঝেন না। রাজনৈতিক সরকার আপনি না, তো আপনি কি সরকার? অর্থনৈতিক সরকার, সামাজিক সরকার, সাংস্কৃতিক সরকার, ধর্মীয় সরকার, কি সরকার আপনার? সরকার মানেই রাজনীতি, আর রাজনীতি মানেই যে রাজনীতি সরকারের প্রধান সে রাজ। আমি বহুবার বলেছি, আপনার হাতে নেপোলিয়নের তরবারি, আপনি এর এটা বিষয়বস্তুটা অনুধাবন করতে পেরেছিলেন কিনা? ফরাসি বিপ্লবের পরে যখন দেশে গন্ডগোল চলছিল, অরাজকতা চলছিল, নেপোলিয়ন প্রায় দশ বছর পরে সংসদে ঢুকে ঘোষণা করলেন যে সংসদ আমি ভেঙে দিচ্ছি, আমি এখন রাষ্ট্রপ্রধান। তখন একজন জিজ্ঞেস করেছিল, তোমার অধিকার কি? তোমার এই এই ধরনের ঘোষণাপত্র দেওয়ার তোমার অথরিটি কি? নেপোলিয়ন তার তরবারি বের করে বলেছিলেন, এই আমার তরবারিটাই আমার অথরিটি, এটাই আমার লেজিটিমেসি। তো ডক্টর ইউনূসকে বলেছিলাম, আপনার হাতে এখন নেপোলিয়নের তরবারি শোভা পাওয়া উচিত ছিল, তা না করে আপনি এই আলাপ আলোচনা করবেন, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এভাবে দেশ চলে না, বৈপ্লবিক সরকার চলে না। ডক্টর ইউনূস, আপনি মনে করলেন দেশে একটা অর্থনৈতিক সমস্যা আছে, তাই দেশের নাম করা অর্থনীতিবিদদের আপনি বাংলাদেশ ব্যাংক এবং আপনার উপদেষ্টাদের ভিতরে নিয়োগ করলেন। আমি বহুবার বলেছি, আরো হাজার বার বলবো, যতদিন বেঁচে থাকবো বলবো, কোন দেশেরই অর্থনৈতিক সমস্যা বলে কিছু থাকে না। যেটা থাকে সমস্যা হচ্ছে সাংস্কৃতিক, কালচারাল, এবং কালচার রাজনীতিবিদ। আপনার এখন ওই অর্থনীতিবিদের পরিচয় সুপ্ত হয়ে গেছে, লুপ্ত হয়ে গেছে। আপনি এখন একজন রাজনৈতিক নেতা। এটা যদি আপনি বুঝতে না বুঝতে না পারেন, তাহলে আমি অনুরোধ করব আপনাকে সবিনয়, আপনি এক্ষুনি কলম নিয়ে বসে একটা পদত্যাগ পত্র রচনা করেন। এসব কিসের লক্ষণ? বিপ্লবের পরে প্রধান কাজ হলো যাদের বিরুদ্ধে বিপ্লব করা তাদের ক্ষমতা থেকে অপসারণ করা ও তাদের বিচার করা। chuppu জেনারেলদের মোটা অংশ, পুলিশ ও আমলার প্রায় সবাই যারা প্রত্যক্ষভাবে হাসিনার হচ্ছে। পলিটিক্স কিন্তু কালচারের অংশ। মানুষ যা কিছু তৈরি করে সেটাই তার কালচার, সেটাই তার সংস্কৃতি। সুতরাং রাজনৈতিক সংস্কৃতিকে আপনি অর্থনৈতিকভাবে দূর করতে পারবেন না। সেজন্যই আপনি কিন্তু ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন। আপনার অর্থনৈতিক যে টার্গেট সেটা অর্জিত হচ্ছে না, জিনিসের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, ভ্যাট বেড়ে যাচ্ছে। আপনি গ্রামীণ ব্যাংকের ট্যাক্স ফ্যাক্স কমিয়ে দিয়েছেন, গ্রামীণ ব্যাংক রক্ষা পেয়েছে, কিন্তু দেশের অর্থনীতি কিন্তু বিপর্যস্ত। এটা মনে রেখেই আপনার কাজ করতে হবে ডক্টর ইউনূস, আপনি একজন অর্থনীতিবিদ। ডক্টর ইউনূস কুখ্যাত শাহাবুদ্দিন chuppu র কাছে শপথ গ্রহণ করার পরে বলেছিলেন, আমি আবার মনে করিয়ে দিই, বিপ্লবী ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে এবং তারা চাইলেই তিনি ক্ষমতা ছেড়ে চলে যাবেন। এখন তো বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এমন, একদিকে ছাত্র সমন্বয় করা জুলাই বিপ্লবের একটা বিপ্লবী ঘোষণাপত্র তৈরি করেছে, অন্যদিকে ডক্টর ইউনূস ও কিছু রাজনীতিবিদ জাতীয় ঐক্য ইত্যাদির কথা বলে ছাত্রদের তৈরি ঘোষণাপত্র ছুঁড়ে ফেলে দেওয়ার উপক্রম করেছে। তাহলে কি ছাত্ররা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে পদত্যাগ করতে বলতে যাচ্ছে বা বাধ্য করবে? আমার তো মনে হয় সেটা হলেও হতে পারে।